লা শরীক অন্তরে বিশ্বাস করতে হবে। হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম নবী, একজন গুনাহগার নবী।
জি না।
না বেগুনাহ? আদম আলাইহিস সালামকে গুনাহগার বলে সর্বপ্রথম আখ্যায়িত করেছে খ্রিস্টানেরা, গতকাল বিস্তারিতভাবে বলেছে। মুসলমান সমাজে যে সমস্ত লোকেরা নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, তাদের এই গুমরাহিপূর্ণ ভ্রান্ত মতবাদ নিজেদের মস্তিষ্ক প্রসূত নয়। এই ভ্রান্ত মতবাদ মুসলমান সমাজের একদল বিকৃত মস্তিষ্ক সম্পন্নরা খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করেছে। বিষয়টা গতকাল বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। আমাদের শুধু এতটুকু মনে রাখা দরকার যে নবীগণকে বেগুনাহ বিশ্বাস করা ইসলামী আকীদা, আর নবীগণকে গুনাহগার মনে করা খ্রিস্টানি আকীদা। তো আদম আলাইহিস সালাম সর্বপ্রথম নবী, শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। সমস্ত নবী রাসূলগণ আজীবন বেগুনাহ, শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। এভাবে আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করতে হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করার মতো কিছু নাই। এই সমস্ত বিধিবিধান জানার নাম ইলমে আকাইদ। জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। এবার জিবরিল আরেকটি প্রশ্ন করলেন রাসূলকে, মাল ইসলাম, ইসলাম কাকে বলে? প্রথম প্রশ্ন ছিল ঈমান কাকে বলে? জবাবে রাসূল ঈমানের ছয়টি মূল কথা বলে দিয়েছিল। দ্বিতীয় প্রশ্ন হলো ইসলাম কাকে বলে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের পাঁচটি মূল কথা বলে দিয়েছেন। আমাদের মনে রাখার ব্যাপার হলো ইমানের মূল কথা ছয়টি আর ইসলামের মূল কথা পাঁচটি। ইসলামের পাঁচটি মূল কথার প্রথম কথা হলো মুখে কলেমা উচ্চারণ করা, এটা ইসলামের প্রথম কাজ। দ্বিতীয়টি হলো পাঁচ বেলা নামাজ কায়েম করা, তৃতীয়টি হলো রমজান মাসে রোজা রাখা, চতুর্থটি হলো ধনীদের হজ করা, ধনীদের যাকাত দেওয়া, আর পঞ্চমটি হলো সামর্থ্যবানদের হজ করা। এই পাঁচটি হলো ইসলামের মূল কথা। পাঁচটি মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা কোরআন হাদিসে বর্ণিত, সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিন উম্মত তথা উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ আরেকটি শাস্ত্রে বিন্যস্ত করেছেন, আরেকটি ফন্নে মুদব্বন করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রকে ইলমে ফিকহ বলা হয়। সারমর্ম হল, জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফিকহ শিক্ষা দিয়েছেন। প্রথম প্রশ্নের জবাবে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন, দ্বিতীয় প্রশ্নের জবাবে ইলমে ফিকহ শিক্ষা দিয়েছেন। এখানেও ইলম এবং ফিকহ আরবি শব্দ। আরবি ভাষায় যারা লেখাপড়া করেননি তাদের বোঝার জন্য ইলমে ফিকহের সংক্ষিপ্ত সংজ্ঞা বলছি। আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করলেই চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয়। সেই সব বিধিবিধান জানার নাম ইলমে ফিকহ। যেমন ওযুর চার ফরজ, বিশ্বাস করলেই উযু হয় না, মুখ হাত ধুইতে হয়। নামাজের 13 ফরজ বিশ্বাস করলেই নামাজ হয় না, রুকু সেজদা করতে হয়। তাহলে উযু, নামাজ এগুলি কি ইলমে আকাইদের বিষয় না ইলমে ফিকহের বিষয়? জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফিকহ শিক্ষা দিয়েছে। এবার জিবরিল তৃতীয় প্রশ্ন করলেন, মাল ইহসান, এর অর্থ হল নির্ভেজাল ইবাদত কোনটা? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এর মর্ম হলো, আমি যদি শব্দে শব্দে অনুবাদ করি, তারপরে ব্যাখ্যা করি, সময় একটু বেশি লাগবে, আপনাদের বুঝতেও একটু কঠিন হবে। এই জন্য আমি শর্টকাট শুধু রাসূলের জবাবের মর্মটা আপনাদের বলে দিচ্ছি। সেটা হলো, নির্ভেজাল ইবাদতের মূল কথা হলো দুইটা। একটা হলো আল্লাহ সদা সর্বদা তোমার সামনে আছেন, কিন্তু তোমার দৃষ্টিশক্তির অভাবে তুমি আল্লাহকে দেখছো না। আল্লাহ সদা সর্বদাই আমাদের সামনে আছেন, কিন্তু আল্লাহকে দেখার মতো যে পরিমাণ পাওয়ার চোখে থাকা দরকার, দুনিয়ার জীবনে আল্লাহ কোনো মানুষের চোখে সে পরিমাণ পাওয়ার দেন না। কেন দেন না? দিলেই সে দেখবে, আর দুনিয়ার জীবনে আল্লাহকে দেখলে আর তার ইমান কবুল হবে।
তাই আল্লাহ আমাদের ইমানটাকে গ্রহণযোগ্য করার জন্য দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার মতো যতটুকু পাওয়ার ফুটে থাকা দরকার ততটুকু পাওয়ার দেন না। এই জন্য যদিও আল্লাহ সদা সর্বদা আমার সামনে আছেন, কিন্তু আমার দৃষ্টিশক্তির অভাবে আমি আল্লাহকে দেখি না। এই ব্যাপারটাকে সংক্ষেপে বোঝাবার জন্য রাসূল কাআন্নাকা তারাহু বলেছেন, কাআন্নাকা, যেন তুমি দেখতেছ। তো আল্লাহ সদা সর্বদা যে আমার সামনে আছেন, এই এমন কথা আল্লাহ কুরআনেও পরিষ্কার ভাষায় বলেছেন। আল্লাহ বলেন, কুল্লিল্লাহিল মাশরিকু, কুল্লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। অর্থাৎ হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে আল্লাহ সব দিকেই আছে। তোমরা যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ আছে। তোমরা যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ। এইভাবে কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বিভিন্ন শব্দের দ্বারা বিভিন্ন ভঙ্গিতে এই কথা বলে দিয়েছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন গুণগতভাবে সর্বত্র বিরাজমান। আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান, কিন্তু সত্তাগতভাবে জগৎ সৃষ্টি করার আগে আল্লাহর সত্তা যেমন কোন স্থানে ছিল না, জগৎ সৃষ্টি করার পরেও আল্লাহর সত্তা কোন স্থানে অবস্থান করে না। আজকাল অনেক বড় বড় পণ্ডিতেরা পর্যন্ত এই সহজ সরল কথাটা বুঝতে ব্যর্থ হয়। কেউ বলে আল্লাহ সত্তাগতভাবে আরশে অবস্থান করে। এদেরকে প্রশ্ন করুন, আরশ সৃষ্টি করার আগে আল্লাহর সত্তাটা কোথায় ছিল? আপনারা বলেন তো, আরশ সৃষ্টি করার আগে আল্লাহর সত্তা ছিল না?
ছিল।
তখন কি কোনো স্থান ছিল? যখন কোনো স্থান ছিল না তখনকার আল্লাহ যেভাবে ছিলেন, যখন কোনো স্থান হয়েছে তখনকার আল্লাহ সেভাবেই আছেন। আবার যখন সমস্ত স্থান ধ্বংস হয়ে যাবে, আল্লাহ তখনও সেভাবেই থাকবে।
ঠিক।
সুতরাং আল্লাহ সত্তাগতভাবে কোন স্থানে অবস্থান করেন না। এটা আল্লাহর বৈশিষ্ট্য নয়, এটা স্রষ্টার বৈশিষ্ট্য নয়, সৃষ্টির বৈশিষ্ট্য। সৃষ্ট জগতের যে কোনো জিনিস কোনো না কোনো মকানের মকিন হয়, এটা আবার আরবি শব্দ, কোনো না কোনো স্থানে অবস্থানকারী হয়।
সৃষ্ট জগতের সবকিছুই কোনো না কোনো স্থানে অবস্থানকারী হয়। আপনারা বসা আছেন যারা, আপনারা কি এখানে অবস্থানকারী না? স্থান ছাড়া না আলিয়া মাদ্রাসার মাঠ আপনাদের অবস্থানের স্থান? অবস্থানের স্থান। মঞ্চে যারা বসা আছেন এরা তো অবস্থানকারী, এদের অবস্থানের স্থানটা হলো মঞ্চ, অবস্থানের স্থানটা মঞ্চ। যে ব্যক্তি কোনো স্থানে অবস্থান করে তার অস্তিত্বটা সেই স্থানের মুখাপেক্ষী হয়, সেই স্থানের মুখাপেক্ষী। আমরা যারা মঞ্চে বসা আছি, আমরা এই মঞ্চের কতটুকু মুখাপেক্ষী? আল্লাহ না করুক, অতর্কিতভাবে যদি হঠাৎ একটা বিশাল ভূমিকম্প এসে আমাদের পায়ের নিচের থেকে মঞ্চটা 100 গজ মাটির নিচে সরিয়ে ফেলে, আমরা বহাল তবিয়তে বসা থাকবো না পড়ে যাব? প্রমাণ হলো অবস্থানকারী স্থানের মুখাপেক্ষী হয়। কেউ যদি কোনো স্থানে অবস্থান করে, তাহলে অবস্থানকারী যে স্থানে অবস্থান করে সেই স্থানের কি হয়? মুখাপেক্ষী হয়। কাজেই যারা আর রহমান আলাল আরশি ইস্তাওয়ার মন গড়া ব্যাখ্যা করে বর্তমানে যারা বলতেছেন আল্লাহ আরশে অবস্থান করেন, তাদের এই ভ্রান্ত ব্যাখ্যা, তাদের এই ভ্রান্ত অর্থ আল্লাহর অবস্থানের জন্য আরশ নামক স্থানের মুখাপেক্ষী সাব্যস্ত করেন। এটা আল্লাহর বৈশিষ্ট্য নয়, এটা স্রষ্টার বৈশিষ্ট্য নয়, এটা সৃষ্টির বৈশিষ্ট্য। এই জন্য আমাদের বুঝতে হবে কোরআনের যত আয়াতে আল্লাহ আমাদের সামনে আছেন, সর্বত্র আছেন, অমুকখানে আছেন, তমুকখানে আছেন, আসমানে আছেন, আরশে আছেন, তোমরা যেখানেই থাকো সেখানেই আছেন, এই মর্মে যত আয়াত আল্লাহ কোরআনে নাযিল করেছেন, এই সবগুলির মর্ম হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান, সত্তাগতভাবে আল্লাহ কোন স্থানে অবস্থান করেন না। এই বিষয়টা আরেকটু বিস্তারিতভাবে আলোচনার দরকার ছিল, কিন্তু আমার হাতেও সময় নাই, বিষয়টা একটু কঠিন, কাজেই লম্বা করে না বললে পরিষ্কারভাবে বুঝে আসবে না। লম্বা করে বলতে গেলে আমি আমার আয়াতের তফসির থেকে অনেক দূরে সরে যেতে হবে, এই জন্য অতি সংক্ষেপে বলে দিলাম। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, এই আয়াতের ভ্রান্ত অর্থ এবং ভ্রান্ত ব্যাখ্যা করে চলেছে বর্তমান সমাজের একদল চরমপন্থী নামধারী মুসলমান। এদের নেতৃত্ব দিচ্ছে বর্তমান দুনিয়ার ভ্রান্তপন্থী লামযহাবীরা।
এই ভ্রান্তপন্থী লামযহাবিরা বর্তমান দুনিয়ায় প্রচার করে বেড়াচ্ছে আল্লাহ শুধু আরশে অবস্থান করেছেন, উপবেশন করেছেন, বসেছেন, আরশের নিচে আল্লাহ কোথাও নাই। আর আল্লাহ বলেন, কুল্লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আপনি বলে দিন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে সব দিকেই আল্লাহ আছেন, তোমরা যেদিকেই ফিরবা সেদিকেই আল্লাহ আছেন। এবার বলুন, আমরা যেদিকে ফিরবো সেদিকেই আল্লাহ আছেন, সত্তাগত ভাবে না গুণগত ভাবে? হ্যাঁ, এইটা মনে রাখুন। কোরআনে হাদিসে যেখানে যেখানেই বলা হয় আল্লাহ অমুক স্থানে আছেন, তমুক স্থানে আছেন, আসমানে আছেন, জমিনে আছেন, তোমার সাথে আছেন, আরশে আছেন, সব ক্ষেত্রেই এখানে স্থান উল্লেখ করে সত্তাগতভাবে বোঝানো হয়নি। আল্লাহ গুণগতভাবে সবখানেই আছেন, সত্তাগতভাবে আল্লাহ কোন স্থানেই অবস্থান করেন না। এই বিষয়টা আজকে পর্যন্ত। তো যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন কুল্লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে সর্বত্রই আল্লাহ আছেন। এবার বলুন, সত্তাগতভাবে না গুণগতভাবে? হ্যাঁ, গুণগতভাবে। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, কাজেই তোমরা যেদিকে ফিরো সেদিকে আল্লাহ আছে, তোমরা যেদিকে ফিরবা সেদিকে আল্লাহ আছে। তাই জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে যে রাসূল বলে দিলেন আল্লাহ তোমার সামনে আছেন, এই কথাটা ক্লিয়ার হইল কিনা? আল্লাহ আমার সামনে আছেন, কিন্তু আমার আল্লাহকে দেখার মতো যে পরিমাণ পাওয়ার আমার চোখে থাকা দরকার ছিল, আল্লাহ ইচ্ছাকৃতভাবেই সেই পরিমাণ পাওয়ার দুনিয়ার জীবনে আমার চোখে দেননি। এই জন্য আল্লাহ আমার সামনে থাকা সত্ত্বেও আমি আল্লাহকে দেখি না। এটা বোঝাবার জন্য আল্লাহ রাসূল কাআন্নাকা বলেছেন, কাআন্নাকা তারা। আর একটা মূল কথা হলো আল্লাহর নির্ভেজাল ইবাদতের প্রথম কথাটা হলো আল্লাহ সর্বদা তোমার সামনে আছে। দুই নম্বর মূল কথাটা হলো তুমিও সর্বদা আল্লাহর সামনে। তবে আমি যে সর্বদা আল্লাহর সামনে আছি, আল্লাহরও কি দেখার গুণে কিছু অভাব আছে? তাহলে আমি যে সর্বদা আল্লাহর সামনে আছি, আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখে। এটা বোঝাবার জন্য এখানে কান্না বলেননি, বলেছেন ফাইন্নাহু ইয়ারা। এই হলো কান্না আর ফাইন্নার পার্থক্য। ফাইন্নাহু ইয়ারা, আল্লাহ যে তোমার সামনে আছেন, তুমি দেখো না তোমার দৃষ্টি শক্তির অভাবে, কিন্তু তুমি যে আল্লাহর সামনে আছো, আল্লাহ কিন্তু দেখার গুণে বিন্দু মাত্র অভাব নাই, তাই আল্লাহ সদা সর্বদা তোমাকে দেখে।
এই দুইটা হলো নির্ভেজাল ইবাদতের মূল কথা। একটা হলো আল্লাহ আমার সামনে আছেন, আর একটা হলো আমি আল্লাহর সামনে আছি। আল্লাহকে দেখি না আমার দৃষ্টিশক্তির অভাবে, আর আল্লাহর যেহেতু দেখার গুণে কোনো অভাব নাই, তাই আল্লাহ সর্বাবস্থাতেই আমাকে। আরেকটা আনুষঙ্গিক কথা, সেটা হলো কোরআনের আয়াতেও আছে, রসুলের বিভিন্ন হাদিসেও আছে, পরকালে আল্লাহ মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দান করবেন। তখন সমস্ত মুমিন বান্দারা পরকালে আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কারভাবে দেখতে পাবে।
সুবহানাল্লাহ।
এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। দুনিয়াতে আমার দৃষ্টিশক্তির অভাবে আমি চর্মচোখে আল্লাহকে দেখব না, এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। পরকালে সমস্ত মুমিন বান্দারাই আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কারভাবে দেখতে পারবে, সেটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। দুঃখের ব্যাপার, এমন কিছু আকীদা বিশ্বাস আছে যেগুলি অন্তরে পোষণ করলে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হওয়া যায়, যেগুলি অন্তরে পোষণ না করলে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হওয়া যায় না। এগুলির আলোচনা না করেই যারা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে ডাকডুল পিটায়, এরা আসলেই আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখোশধারী বেদাতি। কাদিয়ানীরা যেমন ভাবে মুসলিম জামাত নামের মুখোশধারী কাফের, ঠিক তেমনি ভাবে বেদাতীরা সুন্নি নামের মুখোশধারী বেদাতি। কাদিয়ানীরা কিসের মুখোশধারী কাফের? মুসলিম জামাত নামের মুখোশধারী কাফের। বেদাতীরাও সুন্নি নামের মুখোশধারী বেদাতি। এই মুখোশের উদ্ঘাটনের জন্য আমার মনে হয় শুধু আহলে সুন্নাত ওয়াল জামাত পরিচিতি বিষয়ে একাধারে 3 দিন পর্যন্ত এখানে আলোচনা হওয়া দরকার। আজকের মতো প্রসঙ্গক্রমে আহলে সুন্নাত ওয়াল জামাতের দুইটা আকীদার কথা আপনাদের সামনে তুলে ধরা হলো আনুষঙ্গিকভাবে। একটা হলো দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার মতো পাওয়ার আমাদের চোখে দেন না, কারণ দিলেই দেখতাম, দেখলেই ঈমান কবুল হইত। আরেকটা হলো পরকালে মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন, তখন মুমিন বান্দারা পরিষ্কার ভাবেই আল্লাহকে দেখতে পাবে। তো জিবরিলের প্রশ্নের জবাবে রাসূল বলেন, নির্ভেজাল এবাদতের মূল কথা দুইটা, একটা হলো আল্লাহ তোমার সামনে আছেন, আর একটা তুমি আল্লাহর সামনে। ইমানের মূল কথা ছিল ছয়টা, ইসলামের মূল কথা ছিল পাঁচটা। নির্ভেজাল ইমান, নির্ভেজাল ইমানের আমলের, নির্ভেজাল এবাদতের মূল কথা দুইটা। এই কথাগুলি অন্তত মনে রাখতে হবে। একটা তফসির সম্মেলনে কোরআনের আয়াতের তফসির থেকে যত কথা বলা হয়, সব কথাই একজনের পক্ষে স্মরণ রাখা খুব কঠিন ব্যাপার, খুব একটা দরকারি নয়। কিন্তু কিছু কমন কথা আছে যেগুলি জীবন ভর মনে রাখা দরকার। এর মধ্যে একটা হলো ইমানের মূল কথা ছয়টা, এটা আমাদের জীবন ভর মনে রাখা দরকার। আর একটা হলো ইসলামের মূল কথা পাঁচটা, এটা আমাদের জীবন ভর মনে রাখা দরকার। আর একটা হলো নির্ভেজাল এবাদতের মূল কথা দুইটা, এটাও আমাদের জীবন ভর মনে রাখা দরকার। জিবরিলের প্রশ্নের জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের দুইটা মূল কথা বলে দিলেন। একটা হলো আল্লাহ আমার সামনে আছেন, আমার দৃষ্টিশক্তির অভাবে তাকে দেখি না। আরেকটা হলো আমি সর্বদাই আল্লাহর সামনে আছি, আল্লাহর দেখার গুণে কোনো অভাব নাই, যে আল্লাহ সর্বদাই আমাকে দেখে। এই দুইটা কথা সমস্ত মুসলমানেরাই বিশ্বাস করে যে আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি, আমি আল্লাহকে না দেখলেও আল্লাহ আমাকে দেখে। কিন্তু যে মুসলমান বিশ্বাস করে সর্বদাই আল্লাহ আমাকে দেখেন, সেই মুসলমান চুরি করে কোন সাহসে? যে মুসলমান বিশ্বাস করে আল্লাহ সর্বদাই আমাকে দেখছেন, সে ডাকাতি করে কোন সাহসে? সে জিনা ব্যভিচার করে কোন সাহসে? সে খুন খারাপি সন্ত্রাস করে কোন সাহসে? সে সুদ খায় কোন সাহসে? ঘুষ খায় কোন সাহসে? মদ খায় কোন সাহসে? গাঁজা খায় কোন সাহসে? যে মুসলমান বিশ্বাস করে আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন, সেই মুসলমান দুর্নীতি করে কোন সাহসে আর জালিয়াতি করে কোন সাহসে? এই প্রশ্ন।